এবং ভগবত গীতা আনলাম। তখন আমার মনে আছে, তখন আমি কিন্তু ই করি আর ওই জপমালাটাই হাতে মধ্যে গামছাতে পেঁচিয়ে আমি সব জপ করতাম। হ্যাঁ, সেই কথা মনে আছে। প্রথমে সরম লাগতো, একটু সরম লাগতো যে মানুষ দেখলে কি বলবো কি বলবো, গামছাতে ফেলতে না। তারপরে তারপর ধীরে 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 বললাম যে ভক্তিবিনোদ ঠাকুর গিয়ে বললাম যে ধীরে ধীরে ভালো লাগতো। তারপরে কিন্তু আমি তারপরে এমনই তারপরে কিন্তু আমি বাজার টাজারে ওই মানে কি ঘুরে ঘুরে ওই জব টব করতাম। এখন তাই মানুষের যে আগে এখনো অনেকে বলে যে এই এই এলাকায় একমাত্র উনাকেই দেখছি যখন ওনার হাতে ছিল প্রথম। হ্যাঁ হ্যাঁ, সে আসলে আপনারাই জানেন, আমি অনেক, কারণ আমি দেশ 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 থেকে দেশান্তরী হয়ে গেছি, বনবাসী হয়ে গেছি, অনেক গিয়ে আমার বনের ধারণা সব কিছু আমার মাথায় ওগুলো এখন নাই, সেই বহু বছর হয়ে গেছে। আমার মনে হয় মনে হয় চল্লিশ বিয়াল্লিশ বছর কম না। এই জন্য ওই সময় ওই সময় আমি ক্লাব ওই সময় আমি ক্লাবের সেক্রেটারি, পুরাতন মধ্যে শুভ সঙ্গীত সেক্রেটারির দায়িত্ব ছিলাম, এটা আসলে সত্য কথা। হ্যাঁ, সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলাম। সেই সময় বয়সটাও ছিল সেরকম, হ্যাঁ, উদীয়মান যুবক তখন, আর এখন তো বুড়া হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি। যাই হোক, হ্যাঁ, তো সেই সময় কিভাবে কিভাবে ইসকন আসলে এইভাবে এই কথা বলতে হবে। হ্যাঁ, এখানে আমি বলি আসলে কি সবই আমি মনে করি সবই শ্রীমন মহাপ্রভু। গত কয়েকদিন আগে যে মহাপ্রভুর আবির্ভাব তিথি গেল, সেই বিষয়ে কিছু বলতে পারলাম না, বলা হলো না, কত বড় দুর্ভাগ্য আমাদের। হ্যাঁ, এই যুগে যা কিছু হবে, যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে সবকিছু শ্রীমন মহাপ্রভুর কৃপা, তার কৃপার বাইরে কিছু হবে না। শ্রীমন মহাপ্রভুর ইচ্ছা ছাড়া কিছুই হয়নি। শ্রীমন মহাপ্রভু এই যে হরিনাম, এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, একমাত্র শ্রীমন মহাপ্রভু না আসলে আমাদের কিছুই হতো না। আরেকটা জিনিস কি, আমি ছোটবেলায় ভাবতাম, ছোটবেলায় আমি ভাবতাম, ছোট ছোটবেলায় আমি জানি না, তাই শ্রীমন মহাপ্রভুই তিনি কৃপা করে আমার মাধ্যমে যতটুকু যা দেবার এই পাড়ার জন্য এবং এই পাড়ার ছেলেদের জন্য, স্কুল গোয়িং ছেলে মেয়েদের জন্য যতটুকু যা দেওয়ার এবং করার তা আমি করে দিয়েছিলাম ওই সময়। এই এখানে আমার কোনো কৃতিত্ব নাই, তা শ্রীমন মহাপ্রভুর কৃপা ওই সময়। তবে বলতেছি যে কিভাবে হলো, সেটা হলো আমি তখন ক্লাস এইট নাইনে পড়ি, এইট নাইনে পড়ি এবং তখন আমাদের যে ধর্ম ক্লাস নিতেন তার সেই শিক্ষকের নাম ছিল অবিনাশ বিশ্বাস। অবিনাশ বিশ্বাস, উনি ওনার বাড়ি ছিল তাসিল্লা। হ্যাঁ, অবিনাশ বিশ্বাস। তো ওনার পিতৃবিয়োগের পরে, ওনার পিতৃবিয়োগের পরে কথাগুলি মনে রেখো তোমরা, কিন্তু আসলে খুব ভালো একটা পয়েন্ট, আমার কিছুটা মনে আছে এই জন্য বলতেছি। ওনার পিতৃবিয়োগের পরে উনি গিয়েছিলেন গয়া শ্রাদ্ধ করার জন্য, গয়া শ্রাদ্ধ করার জন্য এবং মানে সেই পিতৃ পিতৃ পিণ্ডদান করার পরে, হ্যাঁ জল দিন হইয়া মায়াপুর হইয়া তারপর উনি আসেন। হ্যাঁ, উনি মায়াপুর হইয়া মায়াপুরের মায়াপুরে উনি উনি তো শিক্ষক মানুষ, ওনার একটা ওই আছে। তো উনি মায়াপুর থেকে যে সমস্ত অভিজ্ঞতা উনি সমস্ত কুড়িয়ে আইনা, উনি কুড়িয়ে আইনা এবং কিছু হ্যাঁ হ্যাঁ আচ্ছা উনি সেই সমস্ত অভিজ্ঞতা কাছে এনে উনি কুড়িয়ে এনে এবং সাথে কিছু শ্রীমদ্ ভগবত গীতা এবং ভাগবতের খণ্ড এবং কিছু উম পত্রিকা নিয়েছিল, পত্রিকা ওটার নাম ছিল ভগবত দর্শন পত্রিকা, এবং আরো সামথিং পত্রিকা ছিল ভগবত ভগবত দর্শন, এবং উনি ওই সমস্ত ভগবত দর্শন পত্রিকা আদি সমস্ত কিছু আমাদের জন্য ক্লাসে নিয়ে আসতেন। ক্লাসে হুম ক্লাসে উনি নিয়ে আসতেন, বিশেষ করে পত্রিকাগুলি উনি ক্লাসে আনতেন। হুম ক্লাসে এনে উনি এখন উনি ওই ধর্ম ক্লাস নিতেন। ধর্ম ক্লাস নেওয়ার পরে হরে কৃষ্ণ ক্লাস নেওয়ার পরে উনি ওই কাহিনী বলা শুরু করলেন যে এরকম এরকম ঘটনা। হ্যাঁ, আমরা যখন পিতৃ মাতা মুন্ড টুন্ড করে আসছে তখন ওই সমস্ত কাহিনী উনি বললেন যে এরকম মায়াপুরে বিদেশি ভক্তরা, এরকম বিদেশি ভক্তরা এবং শ্রীল প্রভুপাদের কথা বললেন যে উনি উনি কিছু কিছু তখন তো আমরা আমি আমরা ক্লাস নাইনে পড়লে তখন আমি নাইনে পড়লে ক্লাস সেভেন্টি এইটের ঘটনা, সেভেন্টি এইটের শ্রীল প্রভুপাদ মাত্র এক বা দেড় বছর আগে উনি অপ্রকট হয়েছেন অপ্রকট হয়েছেন। তো উনি উনি একটা আফসোস করলো, যদি ওনার দর্শন পাইতাম তাইলে আমি তাইলে আমি ওনার ওনার এক বাক্যে ওনার চরণে আশ্রয় গ্রহণ করতাম। কয় কি, তখন বললো যে আমরা প্রশ্ন করলাম স্যার অন্যান্য যারা আছে তার ওই না আমার তো নাই। উনি একটু মানে উনি একটু অনীহা প্রকাশ করলেন, এইটা সত্য, উনি একটা অনীহা প্রকাশ করলেন, আমার একটু কেমন যেন লাগে বিদেশি, উনি ততটাই করলো না। তারপরে যাই হোক ওনার কাছ থেকে ওই ধর্ম ক্লাস থেকে আমি ওই ভগবত দর্শন পত্রিকাগুলি স্যার আমাকে পত্রিকা দেন আমি পড়বো। ওই পত্রিকা পড়ে পড়ে সমস্ত কিছু জানতে পারবো যে ISKCON International Society for Krishna Consciousness, হম এবং প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রীমৎ এসি ভক্তিবেদান্ত অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, এই যে তার নাম জানলাম, তার নাম জানলাম। এবং তারপরে দৈবক্রমে তারপরে আমি কিন্তু তার সঙ্গ আমি করতে থাকি, ওই যে পত্রিকা পড়া পড়া হয়ে গেলে আবার তারে দেই, আরো কি আছে স্যার আরো দেন। তারপরে এমনকি তার বাড়ি পর্যন্ত তাসুল্লাহ তাসুল্লাহ গিয়ে আমি ওই তার ওই ভগবত গীতা ভাগবত আইনা আমি পাঠ করেছি। হ্যাঁ, এত পড়ার একটা তীব্র ইচ্ছা ছিল। হ্যাঁ, আর ইন the mean time কিন্তু আমি ইন the mean তার আগে আমার এই এই মানে হরিসভা, এইখানে একটা হরিসভা চলতেছিল এখানে সুরেশ কাকাদের বাড়িতে, এই ঘরে। হ্যাঁ, একটা এটা ছিল রবিবার, এখানে ছিল বয়স্কদের নিয়ে বয়স্কদের নিয়ে একটা হরিসভা, ওখানে আমি পাঠ করতাম। আর এখানে ছিল স্কুল গোয়িং ছেলে মেয়েদের জন্য নিয়ে এই ক্লাবে ছিল, সেটা ছিল বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে স্কুল স্কুল গোয়িং ছেলে মেয়েদেরকে নিয়ে ক্লাস। সেখানে শুধু আমার একটাই ইচ্ছে ছিল যে আমাদের এই হিন্দু ধর্ম সম্বন্ধে কেউ কিছু জানে না, সেই জানানো বা শিক্ষাদান করাই ছিল সেই ইচ্ছা। আর তারপরে এই যে শ্রীমৎ ভগবত গীতার সন্ধান পেলাম, শ্রীমৎ ভগবত গীতা এবং এমনকি ভাগবতের খণ্ড, ওনার বাড়িতে গিয়া ওনার বাড়িতে গিয়া ওইটা আইনা তারপরে আবার দিয়ে আসতাম। এরকম ভাবে এই করতে করতে তখন দৈবক্রমে ওই সমস্ত দৈবক্রমে জানতে পারলাম ঢাকায় একটা ইসকন সেন্টার আছে। হ্যাঁ, ঢাকা একটা ইসকন, সেখানে সেটা ছিল তেজকুনি, তেজকুনি পাড়া, তেজকুনি পাড়া বাড়ি ভাড়া করে নিয়ে, বাড়ি ভাড়া করে নিয়ে ওখানে একটা ছোট্ট ছোট্ট ছিল মন্দির ছিল, মন্দির ছিল এবং কয়েকজন ভক্ত ছিল ওখানে। সেই সময় আমার মনে হয় আমাদের যে এখন ভক্তি বিকাশ স্বামী মহারাজ উনি ছিলেন, ওনার নাম ছিল ইলাপতি দাস ব্রহ্মচারী। ও এই ইলাপতি দাস ব্রহ্মচারীর সাথে অবিনাশ স্যারের সম্পর্ক খুব ভালো ছিল। ওই ভক্তি বিকাশ স্বামী ওই অবিনাশ স্যারের বাড়িতে পর্যন্ত গেছে ওই সময়, ওনার সঙ্গে একটা কানেক্টেড ছিল। ওই ওখানে হয়তো ওনার সাথে দেখা হয়েছে। হ্যাঁ, ইলাপতি দাস ব্রহ্মচারী ওনার সাথে অবিনাশ স্যারের খুব ভালো সঙ্গে কানেক্টেড এবং ওনার বাড়িতে পর্যন্ত গেছে, এরকম আমি শুনছি। তো ওই মন্দিরে আমি বহুবার যায় খুঁজা খুঁজে বাইর করলাম, হুম মানে খুঁজা খুঁজে বাইর ফার্ম গেট থেকে হাইটা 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 যায়, কিছু তো যায় ভিতরে যায়, আরে মন্দির পাই গেছে, আরে হরে কৃষ্ণ মন্দির। হুম, তখন তখন এই ঘটনা মন্দির পাওয়ার পরে তখন আমি এবং চন্দ্র চন্দ্রকেও আমি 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 সাথে করে নিয়ে গেলাম। যাই ওখান থেকে তখন ওই জপমালা নিলাম, জপমালা নিলাম। হম, চন্দ্র না আরেকটু পরে, এত তাড়াতাড়ি না, আমি একটু পরে, ওকে একটু পরে তারপরে জপমালা এবং ভগবত গীতা আনলাম। তখন আমার মনে আছে, তখন আমি তো ই করি আর ওই জপমালাটাই হাতে মধ্যে এক গামছা দিয়ে পেঁচিয়ে আমি সব ঘুরে ঘুরে জপ করতাম। হ্যাঁ, সেই কথা মনে আছে। প্রথমে শরম লাগতো, একটু শরম লাগতো যে মানুষ দেখলে কি বলবো কি বলবো, গামছা দিয়ে পেঁচ দিন। তারপরে তারপরে সব ধীরে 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 বললাম যে ভক্তিবিনোদ ঠাকুর ইয়ে বললাম যে ধীরে ধীরে ভালো লাগতো তখন। তারপরে কিন্তু আমি তারপরে এমনই তারপরে কিন্তু সে আমি বাজারে টাজারে ওই মনকে ঘুরে ফিরে ওই জব টপ করতাম। এখন তাই মানুষের আগে এখনো অনেকে বলে যে এই এই এলাকায় একমাত্র উনাকেই দেখছি এই জপমালা ওনার হাতে ছিল প্রথম। কালকে এক জায়গায় গেলাম একটা অনুষ্ঠানে, ওখানে অনেক লোক বলে এই জপমালা এই এলাকায় আপনার হাতে আমি আমরা দেখছি প্রথম। হ্যাঁ, আমি বলছি সেটা ঠিক আছে। তো যাই হোক, এখন এখন কিন্তু আমি ওই কুয়েতে যে থাকি, কুয়েতের রাস্তা দিয়েও আমি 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 জব করতে জব করতে যাই, কোনো ভয় নাই, কোনো ভয় লাগে না, কিছু লাগে না। কারণ এটা হলো মহাপ্রভুর ইচ্ছা, মহাপ্রভুর ইচ্ছা, মহাপ্রভুর ইচ্ছা হচ্ছে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে এই কৃষ্ণের নাম। তাইলে পরে কি ওই কুয়েতে এই হরিনাম প্রচারে অনেক ই আছে, অনেক অনেক কিছু হয়। পৃথিবীতে এমন কোন নগর গ্রাম নাই যেখানে হরিনাম এখন নাই। তারপর আমার একটা আমার একটা আফসোস লাগে যে এখনো আমাদের গ্রামটা উদ্বুদ্ধ হলো না, তবে আশা করি হবে। আমার দৃঢ় বিশ্বাস আছে, আমার মনের দৃঢ় বিশ্বাস আছে একদিন তারা অবশ্যই সকলেই আসবে এবং সকল সকলে এই হরিনাম অংশগ্রহণ করবে। হম, এটা খুব আমার মনের এটা বিশ্বাস, আমি হম দৃঢ় বিশ্বাস আছে আমার।
কারণ আমরা এটা এখানে আমাদেরই কিছু কিছুটা ব্যর্থতা আছে, আমরা বুঝাইতে পারি নাই, আমাদেরই ব্যর্থতা আছে। কারণ আমরা যদি বুঝাইতে পারি, আমরা যদি হরিনাম মহাপ্রভুর বাণীটাকে, শ্রীল প্রভুপাদের বাণী যদি, আমি এর আগে একদিন বলে গেছি, এই ভগবদ গীতা যার ঘরে আছে সে ভক্ত হবে না, এটা হয় না, এটা হবে না। এই ভগবদ গীতা যার ঘরে গেছে, এই ভগবদ গীতার প্রত্যেকটা লাইনে লাইনে শ্রীল প্রভুপাদ কৃষ্ণকে ধরিয়ে দিয়েছে, কৃষ্ণকে কুলে করে, কৃষ্ণকে আমাদের কুলে বসিয়ে দিয়েছেন। এই ভগবদ গীতার প্রতিটা লাইনে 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 প্রতিটা সেন্টেন্সে প্রতিটা বাক্যে কৃষ্ণ ছাড়া আর কিছু বলেন নাই। এই ভগবদ গীতা গীতা পড়ে যে ভক্ত হবে না, এটা হয় না, কিন্তু আমাদের বোঝাতে হবে, মানুষকে বোঝাতে হবে। সেইভাবে এই এই ভগবদ গীতার প্রতিটা লাইনের রসটা নিংড়িয়া মানুষকে পান করাইতে তার রোগ সেরে যাবে, ভক্ত হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। ঠিক আছে, এইটা হলো। তবে আমি এখন আমি একটু সমস্যা আছে কি, চাকরিটা এখনো আছে তো, চাকরিটা করতেছি, এই জন্য আমি শুরু করি না। কারণ আমি শুরু করলে ওই যে আটখানা করে শুরু করে চলে গেছি, সব শেষ হয়ে গেছে। তখন আমার প্রায় তিরিশ চল্লিশ জন ভক্ত ছিল, তিরিশ চল্লিশ জন, এই যে মানে দিলীপ, রবীন্দ্র, এই সমস্ত বাসু, এদের সমবয়সী তারা ছিল তিরিশ, আমার খাতায় নাম লেখা আছে পর্যন্ত ওদেরকে। হম এখনো ওরা এখনো ওরা দেখা হইলে, তাই গতকাল একটা ছেলের সাথে ঘটনা বলে কি, হ্যাঁ, একটা ছেলে আমি জানি আমি জানি ওখানে আসছে। আমাদের বাংলা স্কুলে একটা স্যার ছিল, দিগেন্দ্র স্যার ছিল, তোমরা চিনবা না, অনেক অনেক প্রাইমারি স্কুল, উনি আমাদের ক্লাস ফোরে ক্লাস নিতেন, দিগেন্দ্র স্যার। ওনার এক ছেলে আছে, উনি আমাকে চিনতে পারছে। উনি বললো দাদা কেমন আছেন? আমি বললাম দাদা ভালো আছি, আমাদের সিনিয়র। ওনারই পরে আমার সেই সেই গ্রুপের একটা ছেলে আমাকে খালি বললাম, খালি হরে কৃষ্ণ বলেছি, ওই আশ্চর্য গেলাম আমি, আশ্চর্য গেলাম, আশ্চর্য গেলাম আমি, কি ব্যাপার? আমি কিন্তু ওকে চিনতে পারছি, এর নাম প্রদীপ, প্রদীপ, হ্যাঁ আমি চিনতে পেরেছি ওকে ফেস দেখে। তারপরে ও প্রসাদ পাইয়া আসছে, তখন আমি আবার আমার ওয়াইফকে সাথে নিয়ে ওই দাঁড়িয়ে আছি এক জায়গায়। আয়সা তখন আরেকটা ছেলে, দেখলাম একটা ছেলে আয়সা আয়সা মানে মানে লুটাইয়া প্রণাম করছে। সেই তারপরে ও ও আইসা, দাদা আমি আপনাকে চিনতে পারিনি, চিনতেই পারিনি আমি। হ্যাঁ, ও বলতেছে প্রদীপ, বলতে আমি আপনাকে চিনতেই পারিনি। আমি বলি ঠিক আছে অসুবিধা নেই। তখন আমাকে প্রণাম করলো, ওর বৌদিকে প্রণাম করলো, দাদা আমাকে ক্ষমা করুন, আমি কিন্তু আপনাকে বিলকুল চিনতে। আমি হ্যাঁ এটা স্বাভাবিক, কারণ তখন আমার এই চশমাটা ছিল না, চশমা ছিল না, আর এখন কত সেই বয়স, ইয়ং বয়স ছিল, আর প্রায় চল্লিশ বছর ফারাক। আমি না ঠিক আছে অসুবিধা নেই, তুমি আইসা কথাবার্তা হবে। এই হলো ঘটনা। তো তারপরে কি বলতেছিলাম, হ্যাঁ সেই সেই ওখানে ওই মন্দিরে তেজকড়িপাড়া, আপনাদের খারাপ লাগে না তো? তেজকড়িপাড়া মন্দিরে ওখানে যে প্রসাদ পাইতাম এবং সাথে সাধু সঙ্গ করতাম, এবং আমি যখনই গেছি তখনই প্রসাদ না পাইয়া কখনই আসি আসি নাই, প্রসাদ পেয়ে আসি। প্রসাদ কি অমৃতের মতো প্রসাদ লাগে, হ্যাঁ সুন্দর এবং সুস্বাদু প্রসাদ পাইয়া ধন্য হতাম। তো যাক আইসা আমি এখানে হরিনাম আরেক টপিক পাইলাম যে আমাদের এরকম ইসকন মায়া, এই ইসকন আছে মায়াপুরে, ইসকন আছে এবং শ্রীল প্রভুপাদ ভগবত গীতা। তখন আমি আগে তো আমি যখন প্রথমে ক্লাস নিতাম তখন আমি জগদীশ ঘোষের যে ভগবত গীতা, ওই গীতা দিয়ে আমি ক্লাস করাইতাম, ঠিক আছে? কারণ তখন তো আমি জানি না, ওই গীতা দিয়ে আমি ক্লাস করাইতাম। হম তারপরে যখন এলো তারপরে এই গীতা শুরু করছিলাম, এই হলো ঘটনা। তারপরে এইভাবে এইভাবে তারপরে আহ কৃষ্ণদাস প্রভু এবং ওনারা ওনারা আসলেন, তখন আমি এখানে ছিলাম, এখানে প্রোগ্রাম হয়েছিল, ওনার অনেক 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 ভক্তগণ এসেছিলেন এবং তখন আমি ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে আমি দায়িত্ব ছিলাম। হ্যাঁ, আমরা কয়েকটা কমিটি করেছিলাম, কারণ ওই সময় অর্থ, ওই সময়তে এতটা মানে গ্রামের আর্থিক অবস্থা এতটাই ছিল না, উন্নত ছিল না। এখন যেমন এখন যে কারো কাছে পাঁচশো টাকা চাইলে দেওয়ার মতো অসুবিধা নাই, হ্যাঁ, কিন্তু ওই সময়ে দশ টাকা দিতে মানুষের ব্যক্তি হতো। এই জন্য আমরা তখন প্রায় ছয় ছয় সাতটা কমিটি করেছিলাম, সারা গ্রামকে ডেকে, সারা গ্রামকে ডেকে আমরা কমিটি করেছিলাম, সাতটা কমিটি, এবং বিভিন্ন গ্রামে আমরা কালেকশন করার জন্য যাইতাম যাইতাম। এবং আমার গ্রুপে আমার গ্রুপে দিলীপ ছিল, দিলীপকে রাখতাম আমি, তো আমার একটু প্রিয়, ওকে সাথে রাখতাম। নবদ্বীপ দাস ছিল, আমরা চন্দ্রখোলাই তো বহু জায়গা দিয়ে ঘুরে ঘুরে, হ্যাঁ, তন্ডুল চাউল আদি ইত্যাদি পয়সা যে যা দিছে আমরা কালেকশন করে তারপরে সেটা, তারপরে এইভাবে যেদিন অনুষ্ঠান, তারপরে অনুষ্ঠান হলো। এবং সেখানে সেই সময়ে মানুষের মানুষের মধ্যে কোনো ছিল না, মানে কি বলে, খুব কম ছিল অভিজ্ঞতা। এখন যেমন এখন যেমন অনেক অনেকেরই কৃষ্ণকে ভগবান, ভগবত গীতা এবং অনেকে অনেক কিছু জানতে পারছে, তখন এত অভিজ্ঞতা ছিল না। হ্যাঁ, আমার মনে আছে আমার মনে আছে ওই সময়ে এখানে অনুষ্ঠানে, তখন তো অনুষ্ঠান হইতেছে চলতেছে, তখন একটা গান গাইতেছিল ওই ভক্তগণ, দয়াল দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম, এই এই ভজনটা এই ভজনটা গাইছিল। তখন দিলীপ আমাকে বলে, এই দিলীপ এত বড় ভক্ত হয়েছে এখন, গত গত হরি সবাই কিন্তু আমার সাথে ছিল এখানে, সবাই আপনারা দেখছেন কত বড় ভক্ত হয়েছে এখন, পাঠ করে সেই কাতারের বাড়িতে পাঠ করে, ইংরেজিতে পাঠ করে পর্যন্ত আমাকে লাইভ দিয়ে আমাকে নিয়ে গেছে। খুব বড় ভক্ত হয়েছে, খুব ভালো, আমার আনন্দ লাগে, এতে আমি আনন্দিত, অনেক খুশি। হ্যাঁ, তো সেই দিলীপ সেই ও আমাকে বললো, কাকা কি, ও আমাকে বলতেছে কি, একবার কয় কৃষ্ণ নাম করো, একবার কয় হরি নাম করো, একবার কয় নিতাই নাম করো, একবার কয় গৌর নাম করো, কে কে এটা কি? তাহলে চিন্তা করা, এখানে চিন্তা করা চিন্তা করা একটা বিষয় যে কি অভিজ্ঞতা, কতটুকু নলেজ। তখন আমি বললাম তখন আমি বললাম যে এটা ধীরে ধীরে তোমার নলেজ ধীরে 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 এই সমস্যাটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমাদের সত্য ত্রেতা দ্বাপর কলি, এবং এই শুধু এই চার যুগই না, আরো শত সহস্র যুগ আছে, কত কত যুগে ভগবান এসেছে, কিন্তু ভগবান একজনই, কিন্তু তার যুগে যুগে বিভিন্ন ভাবে তার নামগুলি চেঞ্জ হয়ে গেছে না। আর আর তিনি আসেন, তার সাথে ভক্তবৃন্দ আসেন, তার তাদেরও নাম সাথে আসে, এই জন্য আমাদের এই এরকম। কিন্তু ভগবান একজনই, ভগবান শ্রী হরি বা শ্রী নারায়ণ বা শ্রীকৃষ্ণ, তিনি একজন। হ্যাঁ, তাহলে একজন বলে আমি না, ওই ওইভাবে হবে না, ওইভাবে। হ্যাঁ, তুমি যদি এক নাম ধরতে চাও তো ধরো, that doesn't ম্যাটার, হ্যাঁ ধরো, কিন্তু তুমি তুমি সেই এক নামের মাধ্যমেই সমস্ত নামগুলি তোমার বোধগম্য হয়ে যাবে, হ্যাঁ তোমার বোধগম্য হয়ে যাবে। এইভাবে আমাকে প্রশ্ন করে করেছিল। ঠিক আছে, কথা আমি বুঝাতে পারলাম? একবার বলে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ গাও, কৃষ্ণ গাও, আবার দয়াল নিতাই বল না, এইটা কি? হ্যাঁ চিন্তা করো, এরকম আর কি। আচ্ছা, তারপরে হরে কৃষ্ণ।
নতুন নতুন সবাই করুন।
এখন দেখো, এখন কত বড় ভক্ত হয়েছে, কত সুন্দর, কত আনন্দ লাগে। তারপর আরেকটা কথা, আমাদের আরেকটা আরেকটা কথা বলে, আরেকটা কথা এখানে বলে নি আমি। হ্যাঁ, এই ঘটনাটা বহু আগে, মানে আমার মনে হয় সেই হরিসভা যে আমি যে মানে ধর্মসভা সেটারও অনেক আগে। তখন এই আমাদের এই কালী মন্দিরে যে বার্ষিক পূজাটা হইতো, ওই পূজার মধ্যে সাত দিন কি করতাম আমরা, সাত দিন কীর্তন হইতো, কীর্তন নগর কীর্তন হইতো। তা সাত দিনের শেষ দিনে শেষ দিনে আমি একটা বায়না ধরলাম, আমি সবার সাথে, আমি তো আবার একটু জিদ করা সবসময়, হ্যাঁ বায়না ধরলাম আজকে সবাইকে ধুতি পরে আসতে হবে কীর্তন, তাছাড়া হবে না। হ্যাঁ আজকে সবাইকে ধুতি, সেই দিন সেই দিন আমি সত্যি সেই দিন আমি দিলীপকে জিজ্ঞেস করলাম, তোমার কি তোমার কি সেই কথা মনে আছে? আমার মনে হয় অনেক আগের ঘটনা। তখন ও বললো কাকা আমার এটা স্মরণে নেই। সেই দিন আমি মনে আছে বিমল বিমল দাদা আমার সিনিয়র বিমল দা চলে গেছে, স্বর্গবাসী হয়ে গেছে, চিনা সবাই চিনা কাউকে? হ্যাঁ বিমল দা, বিমল ছিল, সেই বিমল দাকে পর্যন্ত খোকন দাকে সবাইকে ধুতি পরিয়ে সেই কীর্তন করে এসেছিলাম। হ্যাঁ ধুতি পরে গেছে। এবং আমি তো এবং বিভিন্ন অনুষ্ঠান অনেকেই বিয়ে শাদী হলে ধুতি পড়তে চাইতো, এই খোকন দার সাথে অনেক ঝগড়া হয়ে গেছে যে তোমার যে আপনার বিয়েতে যদি ধুতি না পরেন আমি আসবোই না। হ্যাঁ তাকে ধুতি পরিয়ে ধুতি পরিয়েছে। আমার একটা জিদ ছিল ধুতি পড়তে হবে। আমি এখনো দেখি, এখন দেখি বিভিন্ন অনুষ্ঠানে যাই বয়স্করা ধুতি পড়তে চায় না, কি একটা অসুবিধা। কিন্তু আমি যদি থাকতাম, থাকতে পারতাম তাহলে ঠিক এতদিন আরো আগিয়ে নিয়ে আগিয়ে নিয়ে যেতে পারতাম। তো যাই হোক, আমি আসি, যদি যেদিন ভগবান আমাকে চাকরিটা ছেড়ে এখানে আনে বসাবেন সেদিন থেকে আবার নতুন করে শুরু করবো, দেখা যাবে তখন মায়ার কতদূর খেলা আর কৃষ্ণ নামের কতদূর শক্তি, সেদিন আমরা আবার দেখব। হরে জয় রাধা মাধব, জয় রাধা মাধব, শ্যাম সুন্দর ভগবান কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।